আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
এগুলো কতদিন পারানো হবে? এগুলা
আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ থেকে পাহাড়িদের জনপ্রিয় খাবার নাপ্পি কিভাবে তৈরি করা হয় সেটি প্রসেসিং শেয়ার করব।
শুকানো হয়েছে প্রথমে নাকি? তারপর এখন পারানো হচ্ছে, তারপর কি হবে এগুলা?
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বাহ, ভালো ছিল।
সর্বপ্রথম চিংড়ি মাছকে লবণ দিয়ে রোদ্রে শুকানো হয় এবং পরবর্তীতে পানি ছিটিয়ে সেগুলোকে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয় কিছুদিন।
এটা আবার ঢেকে রাখতে হবে নাকি পানি ছিটিয়ে? তাহলে
তারপর এভাবে পা দিয়ে
এমনিতে ঢেকে রাখবেন নাকি? তারপর এরকম হবে।
এগুলোকে স্ম্যাশ করা হয় এবং রোদ্রে শুকানো হয়।
এটা আবার প্রসেসিং করবে কারা? ওই পাহাড়িরা?
এবং এই কাজগুলোর পরে আরও একটি প্রসেসিং আছে যেটি মূলত পক্ষে পাহাড়িরা নিজেরাই করে থাকে।
আচ্ছা, বাহ, প্রথমে এরকম শুকাইতে হয় নাকি?
তো এই নাপ্পি আসলে দেখতে অনেকটা বিচিত্র ধর্মী, কিন্তু পাহাড়িদের মধ্যে এটি খুবই জনপ্রিয় একটি খাবার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সব নাপ্পি নাকি?
যাই হোক বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে।
আরে আরে পাহাড়িরা খায়, পাহাড়িরা।
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কিছু কিছু বাঙালিও খায় এগুলো, আমি দেখছি।
আসসালামু আলাইকুম।
এই হচ্ছে চিংড়ি মাছ। এর মধ্যে আবার লবণ দিতে হয় নাকি? আচ্ছা আচ্ছা, এইটা তো ভালো শুটকি না? এটা কি শুটকি? এটা ফাইসা। এটা হবে চাপা শুটকি হবে নাকি? কি মামু, কি অবস্থা, কেমন আছেন? ভালো। শুটকি কিরকম হচ্ছে? মাছ কম ধরা পড়তেছে নাকি? হ্যাঁ, আপনার মাছ তো কম হবে। আপনি বানাচ্ছেন হচ্ছে এই ফাইসা শুটকি দিয়ে ওই চাপা শুটকি নাকি?
চাপা নাই আমার।
তাহলে কি বানাচ্ছেন? সব এগুলো এরকম সাদা শুটকি হবে না? গুড, ভালো। এগুলো হচ্ছে ফাইসা মাছ।